স্টোরি তো পুরাপুরি রেডি, কিন্তু নায়ক কারে নেওয়া যায়?
জায়েদ খান রে নিলে কি মনে হয়?
না, জায়েদ খানে নেওয়া যাবে না, কারণ ও অ্যাক্টিং করে কম, ডিগবাজি দেয় বেশি। ডিগবাজি দিয়ে এক কোটি টাকা দাবি করবো। আর নায়ক তো একটা দুইটা না, তিন তিনটা নায়ক লাগবো।
তাহলে শাহরুখ খান, আমির খান আর সালমান খান রে নিয়ে আহি।
নিজেরা কি মুকেশ আম্বানি বাবা শুরু করছস? ছবি বানাইতে যে এই বাড়ি বেচা লাগছে, অগরে আনতে গেলে তোর চোদ্দ পুরুষের কারো জাঙ্গে থাকবো না, লগে বিসিও বেচা লাগবো। বাজেট কম, সস্তা কেউ একটা নায়ক ব্যবস্থা কর। আমি ক্যামেরাম্যান, মেকআপ আর্টিস্ট আর বাদ বাকি সবকিছুর ব্যবস্থা করতেছি।
সস্তায় এই অ্যাক্টর গুলারে নিয়ে আইছি।
সবাই রে অ্যাক্টিং করানোর আগে আমি একবার অডিশন নিয়ে দেখবো। আরে আপনি কাকা না?
হ ভাতিজে।
আরে কাকা, আপনার তো আমি চিনি, আপনি কঠিন অ্যাক্টিং করেন, আপনার অডিশন দেওয়া লাগবো না, আপনি পাস।
ঠিক আছে ভাতিজে, কিন্তু আমার একটা শর্ত আছে, আমি রাত্রিবেলা শুটিং করতে পারবো না।
কেন কাকা, রাইতে বেলা শুট করলে কি সমস্যা?
ওইটা তোমার কাকিরে জিগাইও।